বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ইমরান, চলে আসলাম তো একটা ভিডিও নিয়ে। তো আমি হচ্ছে আজকে শীতের সবজি ফুলকপি ও সিম রুই মাছ দিয়ে রান্না করেছিলাম একবারে সিম্পলভাবে। তো এই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তো এই যে দেখুন তরকারিটা কতটা সুন্দর হয়েছিল, পুরো রেসিপিটা দেখলেই বুঝতে পারবেন। একবারে সহজে হালকা একটা তরকারি রান্না করে ফেলেছিলাম। তো এখানে হচ্ছে ফুলকপিটা আমি কিনে এনেছি, মানে এবছরে প্রথম ফুলকপি কিনে আনছি আর শিম। তো ভাবলাম একটা মানে ঝোল তরকারি রান্না করি। তো হচ্ছে সিমগুলা মোটামুটি যাই হোক একটু ভালোই ছিল। তো এখানে হচ্ছে সিম, আলু আর হচ্ছে ফুলকপিগুলো আমি সুন্দর করে কেটে নিয়েছি। তো প্রিয় আপু ভাইয়ারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমার ভিডিওটি একটু লাইক দিয়ে ভিডিওটি দেখবেন আর সম্পূর্ণ দেখে যাবেন, স্কিপ করে দেখবেন না। তো এই যে দেখুন আমি কিন্তু এগুলো সুন্দরভাবে কেটে নিয়েছি। এখন হচ্ছে আমি এগুলা সুন্দর করে ধুয়ে নেব, পরিষ্কার করে নেব। ফুলকপিগুলো কিন্তু একটু সাবধানে ধুতে হবে, কারণ এর মধ্যে অনেক সময় কিছু পোকা লুকিয়ে থাকে, এগুলো একটু দেখে শুনে পরিষ্কার করে নিতে হবে। তো এখানে হচ্ছে পাড়ায় কাঁচামরিচ আর হচ্ছে জিরা বেটে নেব, আর এর সাথে নেব রসুন আর হচ্ছে পেঁয়াজ। তো আমি সবসময় বাটা মশলা দিয়ে রান্না করি। তো প্রতিনিয়ত যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আমি বাটা মশলা দিয়ে রান্নাটা করি। তো আমি হচ্ছে এখন পাটায় বেটে নিচ্ছি। তো এই পর্যায়ে আমি একটা অনুরোধ করব সবাইকে, যদি কেউ প্রথমবার আমার ভিডিওতে আসেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন, আর প্রতিদিন দেখার জন্য আমার সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটা অন করে রেখে দিবেন। তো এখানে হচ্ছে আমি সব কিছু একসঙ্গে বেটে নিচ্ছি। তো <clears throat> বেটে রান্না করলে কিন্তু সত্যিই অসাধারণ লাগে খেতে। তো মাছগুলো আমি হচ্ছে রুই মাছ একবার টাটকা ছিল, আমি নিয়ে এসেছিলাম বাজার থেকে। তো মাছটা হচ্ছে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। তো এখান থেকে কিছুটা মাছ আমি ভেজে নিব, আর হচ্ছে কিছুটা মাছ আমি কষিয়ে রান্না করব। তো কড়াইয়ে যে নিয়ে নিয়ে এসেছি, প্রথমে মাছটা ভেজে নিব। তো মাছটা ভাজার জন্য একটু পরিমাণে তেল দিয়ে আমি হচ্ছে তেলটা ভালো করে গরম করে নিয়ে মাছটা হচ্ছে একে একে দিয়ে ভেজে নিব। তো আমি হচ্ছে ভাজা মাছ খাই না, এই জন্য আমি আমি যে মাছগুলো খাবো ওই মাছগুলো হচ্ছে রেখে দিয়েছি, ওটা আমি কষানোর মধ্যে দিয়ে দেবো। আর এখানে হচ্ছে কিছুটা পরিমাণে মাছ আমি ভেজে নিচ্ছি ওদের জন্য। তো ওরা আবার মাছ ভাজা না হলে খেতে চায় না। তো দেখুন মাছ কিন্তু আমি ভেজে নিচ্ছি। আর আবারও রিকোয়েস্ট করতেছি, দয়া করে কেউ ভিডিওটি স্কিপ করে দেখবেন না আর কমেন্ট করে বের হয়ে যাবেন না, দয়া করে ফুল ওয়াচ করে যাবেন। আমি কিন্তু প্রত্যেকের ভিডিও ফুল ওয়াচ করি ইনশাল্লাহ। তো এখানে হচ্ছে আমি বাটা মশলাটা এখন দিয়ে দিলাম মাছগুলো তুলে নিয়ে। তো বাটা মশলাটা দিয়ে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম, আর একটু ভাজা ভাজা করে নিতে হবে। তো মশলাটার মধ্যে এখন হচ্ছে আমি সমস্ত উপকরণগুলো দিয়ে দেব। প্রথমে লবণ দিয়ে দিলাম, তো লবণটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিলাম, আর হচ্ছে একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো। তো হলুদের গুঁড়াটা আর একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম হালকা কালারের জন্য, আর ঝালটাও যেন ভালো হয়। মরিচ আগে কাঁচামরিচ বেটে দিয়েছি, তো ওটাতে ঝালটা হয়তো বা অতটা আসবে না, তো এই জন্য একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। স্বাদ লাগে না, তো এই জন্য হচ্ছে একটু সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। তো যারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছিল আমার রেসিপিটি। তো এভাবে হালকা করে রান্না করলে কিন্তু খেতে ভালোই লাগে। আর আমি সবসময় সহজভাবে সহজ রেসিপি শেয়ার করি আপনাদের সঙ্গে। তো আমার এই ভালো সরি এই ভিডিওর সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এখন হচ্ছে আমি সবজিগুলা দিয়ে দিলাম। তো এগুলা দিয়ে হচ্ছে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি মশলার সঙ্গে। আর এখন হচ্ছে এভাবে আমি কিছুক্ষণ রেখে দিয়ে দিছিলাম রেখেছিলাম, তো একটু হালকা পানি আসছে। তো এটা দেখুন ভালো করে কিন্তু বলকটা উঠে গেছে। তো কালারটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর এসেছে। এখন অল্প একটু পরিমাণে পানি আমি তরকারিটা কষানোর জন্য দিয়ে দিলাম। তো এখানে হচ্ছে মানে পানিটা অতিরিক্ত দেবো না, কারণ শীতের সবজিগুলো কিন্তু অতটা পানি লাগে না সেদ্ধ করতে। তো এখানে দেখুন বলক উঠে গেছে আর অনেকটা পানি কিন্তু বের হয়ে এসেছে। তো এখন হচ্ছে আমি কিছুক্ষণ ঢেকে রেখে দিয়েছিলাম আর এখন নেড়ে দিচ্ছি। তো নাড়াচাড়া একটু করতে হবে, কারণ নিচে কিন্তু লেগে যেতে পারে কষানোর সময়। তো এখানে হচ্ছে মাথাটা আমি এখন কষানোর মধ্যে দিয়ে দিলাম। তো আমি ভাজা মাছ খাই না এই জন্য, আর এই মাথাটা খাওয়ার তেমন কোনো লোক নাই আমি ছাড়া, এই জন্য আমাকেই খেতে হবে। আমার মাছের মাথা খুব পছন্দ। তো যাই হোক, আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি হচ্ছে একটু নেড়ে চেড়ে মাছ এবং সবজিগুলো সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে হচ্ছে আমি একটু এভাবে রেখে দিয়েছিলাম, আর এখন হচ্ছে দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পরিমাণ মতো পানি। তো তরকারিটা যদি ভালোভাবে কষানো হয় তাহলে ঝোলের জন্য কিন্তু অতটা পানি লাগে না। তো এখানে হচ্ছে ঝোল যতটা রাখবো তার থেকে একটু বেশি পরিমাণে পানি দিতে হবে, কারণ বলকটা তুলে নিতে হবে যাতে সবজি তরকারি মাছ সব কিছু একসঙ্গে সুন্দরভাবে মশলাটা ভিতরে ঢুকে, এই জন্য একটু পানি বেশি করে দিয়ে সুন্দর করে জাল করে নেব। তো এখন হচ্ছে মাছগুলো দিয়ে দিলাম আগেই, যাতে করে মশলাটা মাছের মধ্যে যায় ভালোভাবে। তো এই যে দেখুন তরকারিটা কিন্তু বলক উঠে গেছে অলরেডি। তো এখন হচ্ছে আমি আর একটু খুন্তি দিয়ে হালকা করে নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ মাছগুলাতে ভেঙে না যায়। তো কালারটা কিন্তু এখন বোঝা যাচ্ছে না, পরে নামানোর পর অবশ্যই কালারটা ফিরবে। তো এখন বলক উঠেছে।
তা আমি একটু উপর থেকে ধনিয়ার পাতা দিয়ে দিলাম। তো শীতের সবজিতে কিন্তু ধনিয়ার পাতা না দিলে মানে ভালো লাগে না অতটা, তো এর জন্য আমি একটু ধনিয়ার পাতা দিয়ে দিলাম। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন না পারেন। তো এখন হচ্ছে তরকারিটা কিন্তু একবারে লাস্ট হয়ে আসছে। তো আরেকটু জাল করে নিব আমি, নর্মাল আছে। তো জাল করে নিয়ে আমি হচ্ছে তরকারিটা নামিয়ে নেব। তো এতক্ষণ যারা আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখানে আমি হচ্ছে একটু ভাজা জিরার <coughs> গোড়া দিয়ে দিলাম। তো এটা হচ্ছে আমি সবসময় কিন্তু দিয়ে তরকারিতে, ঝোল তরকারিতে দেওয়ার চেষ্টা করি। তো এখন হচ্ছে আমি নামিয়ে নিয়েছি। তো দেখুন মাশাআল্লাহ কালারটা অসুন্দর, খেতে অসম্ভব মজা হয়েছিল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।